ফেসবুক থেকে যারা টাকা ইনকাম করবে বলে ভাবছেন, দেখুন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে প্রচুর কষ্ট ও মেহনতের দরকার। আমি তাহলে আমার একটু কথা খুলে একটু বল বললে বললে ভালো হবে, আপনারা বুঝতে পারবেন। আমার কাছে কথা হচ্ছে আমি নিজে কিভাবে কতটুকু কী কষ্ট করেছি বা করছি সেটা আপনাদের কাছে বলবো। আমি প্রথমে শুনেছি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। আমি তড়িঘড়ি কারোর কাছ থেকে, একজনের কাছ থেকে, সে আমার বন্ধু হয়, সে আমাকে একটা ফেসবুক পেজ খুলে দেয়। তা সেই ফেসবুক পেজ থেকে আমি দীর্ঘ এক বছর যাবত মতো মানে কাজ করেছি, করে একশো ফলোয়ার কমপ্লিট করতে পেরেছি। তারপরে এক বছর পরে ফেসবুক আপডেট দিয়েছে যে ফেসবুক পেজ থেকে যেমনটা কাজ করে ইনকাম করতে পারবেন, তেমনটা ফেসবুক প্রোফাইল থেকে কাজ করতে পারবেন। তা আমার তখন ফেসবুক প্রোফাইলটা থেকে হুম প্রায় আড়াই হাজার তিন হাজার ফলোয়ার ছিল। সেই আড়াই হাজার তিন হাজার ফলোয়ার নিয়ে আমি আজকে দশ হাজারের উপরে ফলোয়ার করতে পেরেছি। তো ফেসবুক প্রোফাইলে তখন আমি কাজ করতে গিয়ে তখন বাধা এসছে আবার, যে ফেসবুক থেকে কাজ করতে গেলে, ইনকাম করতে গেলে আপনাকে প্রথমে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে আর দশ হাজার ফলোয়ার করতে হবে। তো আমি তড়িঘড়ি ওটা করতে গিয়ে, পূরণ করতে গিয়ে প্রায় আমার এক বছরের মতো আবার লেগে গেল। গিয়ে দেখছি আমি মনিটাইজ অন করতে গিয়ে দেখছি আমার কন্টেন্ট পলিসি ইস্যু রয়েছে, এখানেও বাধা। তো কন্টেন্ট পলিসি ইস্যুটা সরাতেও প্রায় ছ মাস সাত মাস কিংবা এক বছরের মতো গিয়েছে, বাট সেটাও ক্লোজ করে নিয়ে আজকের আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায় আমি এই যে স্ক্রিনে দেখা পাচ্ছেন এই মাসের এই ইনকামটা আমি করতে পারি। তো ভাই বলবো, যারা বলে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুবই সহজ নয়, প্রচুর মেহনত করে প্রচুর কষ্ট করে ওদের গাইডলাইন্স অনেক রয়েছে, সেগুলো পালন করে তারপরে আপনাকে কাজ করতে হবে, আপনি তারপরে টাকা পাবেন। তা ব্যাপারটা এটাই হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আপনারা।